পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ কুকুর, অপশন বি মশা, অপশন সি মাছ, অপশন ডি ইঁদুর। সঠিক উত্তরটি কী হবে তোমরা কমেন্টে জানাও। পৃথিবীতে মাছের সংখ্যা সবচেয়ে বেশি, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পৃথিবীতে মাছের সংখ্যা সবচেয়ে বেশি। পৃথিবীতে প্রায় চৌত্রিশ হাজার প্রজাতির মাছ রয়েছে এবং স্তন্যপায়ী প্রাণী রয়েছে প্রায় পাঁচ হাজার পাঁচশোটি প্রজাতির। পরের প্রশ্নটি রয়েছে, দিনের বেলায় কোন পাখি দেখতে পায় না? অপশন এ চামচিকে, অপশন বি পেঁচা, অপশন সি বাদুর, অপশন ডি বুলবুলি। সঠিক উত্তরটি হবে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, পেঁচা। দিনের বেলায় পেঁচা দেখতে পায় না। চলো দেখে নেব তিন নম্বর প্রশ্নটি কি রয়েছে। তিন নম্বর প্রশ্নটি রয়েছে, ভারত ছাড়া আর কোন দেশে গোমাতার পূজা করা হয়? Option A Bangladesh, option B Nepal, option C Myanmar, option D Sri Lanka. সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি নেপাল। ভারত ছাড়া নেপালেও গোমাতার পূজা করা হয়। চলো দেখে নেব চার নম্বর প্রশ্নে কি রয়েছে। চার নম্বর প্রশ্নে রয়েছে, মানুষের পরে সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশন এ বানর, অপশন বি কুকুর, option C chimpanzee, option D dolphin. সঠিক উত্তরটি কী হবে তোমরা যদি পারো তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি কমেন্ট করে দাও। Option D dolphin. মানুষের পরে সবথেকে বুদ্ধিমান প্রাণী হলো ডলফিন। চলো দেখে নেব নেক্সট প্রশ্নটি কি রয়েছে। পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে, গাছের কোন অংশ থেকে কফি তৈরি হয়? অপশন এ কাণ্ড থেকে, অপশন বি ফুল থেকে, অপশন সি ফল থেকে, অপশন ডি পাতা থেকে। সঠিক উত্তরটি কী হবে কমেন্টে জানাও। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ফল থেকে। গাছের কোন অংশ থেকে কফি তৈরি হয় এটির সঠিক উত্তর হবে ফল থেকে, কারণ ফলের মধ্যে যে বীজটি থাকে সেটি থেকেই কিন্তু কফি তৈরি হয়, কফি বীজ থেকে কফি তৈরি হয়। চলো দেখে নেব নেক্সট প্রশ্নটি কি রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, রৌদ্র থেকে আমরা কোন ভিটামিন পাই? Option A vitamin D, option B vitamin B, option C vitamin C এবং অপশন ডি ভিটামিন এ। সঠিক উত্তরটি যদি তোমরা পেরে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দাও।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ভিটামিন ডি। রৌদ্র থেকে আমরা ভিটামিন ডি পাই। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। সাত নম্বর প্রশ্নটি রয়েছে, সাইকেল আবিষ্কার প্রথম কোথায় হয়? Option A Bharat, option B Iran, option C France, option D Bangladesh. এটি সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ফ্রান্স। সাইকেলের আবিষ্কার প্রথম ফ্রান্সে হয়। আঠেরোশো ষাটের দশকে ফ্রান্সে প্রথম সাইকেলের সূচনা হয় এবং আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে আধুনিক যে সাইকেল সেটির সূচনা কিন্তু ফ্রান্সেই প্রথম হয়েছিল। ফ্রান্সের পিয়ের মিসো এবং যুক্তরাষ্ট্রের পিয়ের লালমেন্ট এই দুজন প্রথম প্যাডেল চালিত সাইকেল আবিষ্কার করেছিলেন। চলো দেখে নেব পরের প্রশ্নটি কী রয়েছে। পরের প্রশ্নটি রয়েছে, কোন প্রাণী জন্ম থেকে ঘুমোয় না? অপশন এ মশা, অপশন বি ঘোড়া, অপশন সি টিকটিকি, অপশন ডি পিঁপড়ে। সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি পিঁপড়ে। পিঁপড়ে জন্ম থেকে ঘুমোয় না। চলো দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। নয় নম্বর প্রশ্নটি রয়েছে, কুকুর কোন রং দেখে রাগ করে? অপশন এ লাল রং, অপশন বি কালো রং, অপশন সি সবুজ রং, অপশন ডি নীল রং। সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি কালো রং। কুকুর কালো রং দেখে রাগ করে। দেখে নেব দশ নম্বর প্রশ্নটি কি রয়েছে। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, ভারতের পিঙ্ক সিটি কাকে বলা হয়? Option A Jaipur, option B Raipur, option C Udaipur, option D Rajasthan. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতের পিঙ্ক সিটি বলা হয় জয়পুরকে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। চলো দেখে নেব বারো নম্বর প্রশ্নটি কি রয়েছে। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন দেশে কয়লা সবথেকে বেশি উৎপাদন হয়? Option A Bharat, option B চীন, option C Pakistan, option D America. সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি চীন। চীন দেশে কয়লা সবথেকে বেশি উৎপাদন হয়। চলো দেখে নেব পরের প্রশ্নটি। তেরো নম্বর প্রশ্নে রয়েছে, ভারতে সবথেকে কোন পশুর দুধ দামি? অপশন এ গাধার, অপশন বি উটের, অপশন সি ছাগলের, অপশন ডি হাতির। সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ গাধার। ভারতে সবথেকে গাধার দুধ দামি। দেখে নেব নেক্সট কোশ্চেন। আমাজন একদিনে কত টাকা আয় করে? অপশন এ দুশো কোটি, অপশন বি তিনশো কোটি, অপশন সি তিনশো চল্লিশ কোটি, অপশন ডি চারশো কোটি। সঠিক উত্তরটি হয়ে যাবে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি তিনশো চল্লিশ কোটি। আমাজন একদিনে তিনশো চল্লিশ কোটি টাকা আয় করে। দেখে নেব পরের প্রশ্নটি কি রয়েছে। পনেরো নম্বর প্রশ্নটি রয়েছে, কোন পাখি সব কিছু নীল রঙের দেখতে পায়? Option A Mayur, option B পেঁচা, অপশন সি হাঁস, অপশন ডি কাক। সঠিক উত্তরটি হবে এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে সেটি তোমরা কমেন্টে জানিয়ে দাও। যদি তোমরা প্রশ্নের উত্তরটি সম্পর্কে অজ্ঞাত থাকো তাহলে আমাদেরকে কমেন্ট করো, আমরা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে তোমাদের সামনে সঠিক উত্তরটি তুলে ধরব। এবং এখনও পর্যন্ত যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে সেটিতে ক্লিক করে দাও এবং ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট ও তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। চলো এখনকার মতন ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।